নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে আরেকটা হারিস এসেছে যে অচিরেই রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তিভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি এই দুইটা কাজ করতেছে ভয় ফেতনা ফাঁদার সৃষ্টি করতেছে অথবা রক্তপাত ঘটাচ্ছে এখানে ভাই ভাইয়ের রক্ত আছে প্রতিবেশী প্রতিবেশীর কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম আর নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম চিন্তা করতে পারেন গাজার বাচ্চারা জানে না যে কেন তাকে মারা হলো আর যারা মারছে ওরাও জানে না কি কারণে মারছে কি অপরাধ ওঠে ইয়েমেনের বাচ্চারা জানে না কেন বোমটা এসে পড়লো আর যে ফেললো সেও জানে না কি জন্যে ফেললাম আপনারা রাস্তায় গণ্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যে লড়ছি আর যে মারে সেও জানে না কি জন্য ভাইকে মারলাম হত্যাকারী ব্যক্তি জানবে না যে কেন আমি হত্যা করছি মাকতুল জানবে না যে কেন আমি মরলাম শেষ জামান হারাজ বাড়বে হারাজ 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 নবীজি বলছেন হারাজ বাড়বে সাহাবিরা বলছেন হারাজ কি যা নবীজি বলছেন যে মানে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকবে আমি পরিসংখ্যান দিয়ে দিই আপনাকে দুইটা শুধু প্রথম বিশ্বযুদ্ধেই শুধু প্রথম বিশ্বযুদ্ধেই এই চার পাঁচ বছরের মধ্যে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ মারা গেছে কত কোটি আর আরো বেশি অনেকে বলেন আড়াই কোটি তিন কোটি আমি একটা মিনিমাম রেঞ্জ বললাম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা গেছে প্রায় ছয় থেকে সাত কোটি ছয় থেকে সাত কোটি শুধু আমেরিকার একটা পারমাণবিক বোমা যেটা জাপানে পড়েছে হিরোসীমায় ওতেই লক্ষ লক্ষ লোক মারা গেছে এখন পর্যন্ত ওদের যে বংশ পরম্পরা ওই যে পারমাণবিক বোমার যে প্রভাব এটা এখন পর্যন্ত আছে নাগা শৈকিতে যেটা পড়েছে দ্বিতীয় বোমা ওটার নাম ছিল ফ্যাটম্যান আর প্রথমটার নাম ছিল লিটল বয় এইগুলো অনেক আগের বোম আর এখনকার পারমাণবিক বোমগুলো কত শক্তিশালী এটা বলার অপেক্ষা রাখে না একটা পুরো দেশকে এক মুহূর্ত ঘুরিয়ে দিতে পারে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ এরকম ছোট্ট একটা দেশকে একটা দেওয়া সম্ভব ইংল্যান্ডের ঘাটাঘাটি করেন তারা এটা আশঙ্কা করছেন যে প্রথম বিশ্বযুদ্ধের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো আরো একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তোবা বিশ্ববাসী দেখতে যাচ্ছে হয়তোবা আল্লাহ ভালো জানেন আমরা তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো না কিন্তু পরিস্থিতি ওই রকমই মনে হচ্ছে তবে এতটুকু জেনে রাখেন হাদিসের মধ্যে মালহামা একটা শব্দ আছে কি শব্দ নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী ইউফ্রেডিস কোন নদী এই ফোরাত নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাব। আর মুসলিমদেরকে তোমরা যদি ওই ওই বলছেন জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আরেকটা হ্যারিস এসেছে যে অচিরে রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তিভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে সৈন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার একে ফোরটি সেভেনের যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যে অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো জানো তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরেই আসবেন ইমামুল মাহদি ইমামুল মাহদির পরে আসবে ইস্যাব নেমেরিয়াম ইস্যাব নেম্যারিয়ামের পরে আসছে ইসলামিক খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়েই কথা বলছি এখন আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়াতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ তো আল্লাহ পাক বলছেন এমনি আলামু মা আলাতে আলামুন এমনি আলামু মা আলাতে আলামুন দেখো আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শকর বান্দা থাকবে যারা এরকম ফেতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি জান্নাতুল ফিরদাউস সুফা। তো এখন ফেরিস্তাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলমিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আলী ইসাল্লামকে সুফারল প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলী ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেওয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিশ এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল সেজদা করো সবাই সেজদা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি না সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আলি এবং হাওয়া আলী হাসলামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু এই গাছের কাছেও যাবে না ইবলিস ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক ঠিক আছে এখন আমাদের পিতামাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্রই কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা কুল্লু বানি আদম হত্য প্রত্যেকটা বনু আদমেরই কি আছে ভুল আছে যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিস যেমন তার মতে অটল থাকলো যে আমি সেজদা করি নাই তো কি হয়েছে না আর খলাক্ত হমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা ইবলিসের চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই ইবলিসের অনুসারে কথা বুঝতে পারছেন ইবলিস কি এখানে সঠিক ছিল না কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নেই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে হবে এখন আমরা যেমন আল্লাহ আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করবো জাকাত কেন দেওয়া লাগবে এগুলি ইবলিসের চরিত্র আর ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহাক তাকে বের করে দিলেন ফখরুজমিন হা ফাইন না কারো জিম এখান থেকে বের হও তুমি অভিশপ্ত ভাই না আলে ইল্লাহ আনাথ ইলাইওমিদ্দিন কেয়ামত পর্যন্ত তোমার ওপর লানত অভিশাপ ও আবার চালাক সে বলল যে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন আন্দিরনি ই লাইয়াম নিউ বায়াসুন আমাকে কয়ামত পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বাক বলে নিন নাকি আমি না মুন দেড়িন যাও তুমি অবকাশ তোর অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলেন তোমাকে কয়ামত পর্যন্ত হায়াত দেওয়া হবে এবার সে বলছে ফিমা ওয়াইতানি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এমনি ইংলিশের চ্যালেঞ্জটাও মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইংলিশ বলছে সাবিমা এফ ওয়াই টানিল এফ উদ্যান আল হোম সির অথ্য মুস্তিম যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে ওত বসে থাকব। কীভাবে বসে থাকব? ওত পেতে সোম ম্যা লাইট ইন না হোম মিন আইলি হিম অব ইন হল ফ হিম ওয়ান আই মাইন হিম ওয়ান আমি তাদের ডান দিক থেকে আসব। বাম দিক থেকে আসব। সামন থেকে আসবো পিছন থেকে আসবো আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গুজার পাবেন না কে বললো এটা ইবলিসের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে দেখেন দরিল আমি আর গভীরে ডুবে যাচ্ছি কে আমাদের মাঠে আদম আসালাম এই আদম আসাল্লামী যখন উঠবেন আদম আহাম কে আল্লাহাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামি জান্নাতে আলাদা করে দাও তো তুমি তা আদম আুল ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন জাহান্নাম পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও বলেন এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রবি আনহুম খুব বিচলিত হয়ে পড়লো তখন নবী সাল্ল ইসলাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মোহাম্মাতির মধ্যেই বেশি হবে এই তবে কোন উন্মত মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া করে না কোরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উন্মত মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সময় সব কিছু ঢেলে দিয়ে দিনের জন্যে নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নেই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো ইবলিসের কথা তাহলে সত্য হলো ইবলিস কি বলল বলে তাজিদু আকসারহুম শাকিরিন বেশিরভাগকে আপনি শুকুর গোজার পাবেন না আল্লাহ পাক আল্লাহ পাক নিজেও এই কথা বলেছেন সূরা সদের মধ্যেই ওয়া কালিলুম মিন ইবাদিয় আমার শুকর গোজার বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে তো এখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহি আলাইহাস সালাম জান্নাতে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন আল্লাহ পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাঁতার সাথে বের করে দেন নাই বরং ফাঁচালা ক আয়ে দে মমির রব আদম আলিসাল্লাম আল্লাহর কাছ থেকে কিছু কালিমা বাক্য শিখে নিলেন সুফান ফাচ্ছি ওই কালিমা ওই বাক্য দিয়ে আল্লাহ আদম আলাইসাল্লাম তও বা করলেন ওই কালিমা ওই বাকপ দিয়ে আদম আলাহিসাল্লাম কি করলেন তও বা করলেন আবার বলছি ফাজাল্লাহ ক আয় দে রব বেহি ক্যারি আদম আলাইহিস সালাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন ফাতাবা আলাইহি ওই কালিমা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি তওবা করলেন ইন্নাহু হুওয়াত tawwabur rahim এবং আল্লাহ রব আল্লাহ পাক কবুল করে তাকে माफ করে দিলেন ওই বাক্যটা কী ছিল সেটা একটু শুনি ওই বাক্যটা ছিল রব্বানা আমাদের সাথে বলেন রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম tagfir না ওয়া tarhamনা লে না কুন এন মিনাল খোয়া মানে অর্থ হচ্ছে হে আমাদের রব রব বেনা জলেন আমরা নিজেদের নফসের উপর জুলুম করেছি ওয়েললাম চ ফিরলে না আপনি যদি আমাদেরকে মাফ না করেন ওয়া তার না আমাদের উপর রহম না করেন লে না মিনাল খো আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব এই কালিমা শিখলেন কে আদম আলাহিসলাম তার রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি তহবা করলেন আল্লাহ রব বলে তাকে মাফ করে দিলেন কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়ত যাবে কি যাবে হেদায়েত মানে আসমানি কিতাব নবী রসুল আসমানি কিতাব নবী রসুল এগুলো আসবে তোমাদের কাছে

এরা হবে জাহান নামের অধিবাসী হুমফিহা ফলিদুন এখানে তারা চিরস্থায়ী হবে আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়ত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে ফেমেন তাদি আহুদায়া তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার